ভোটের ফলাফলে জাতীয় পার্টি ও চরমোনাই একটা কঠিন পরিস্থিতিতে পড়ল এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল যা দাঁড়িয়েছে, জাতীয় পার্টি এবং চরমোনাই মূলত এই নির্বাচনের মধ্য দিয়ে অপ্রাসঙ্গিক হয়ে গেল। জাতীয় পার্টি এবং চরমোনাই গুরুত্ব রাজনীতি আর থাকলো না। আপনি দেখবেন যে খুব অতি নিকটে চরমোনাইয়ের হাজার হাজার লোকজন জামাত ইসলামীতে যোগ দিবে, কারণ সংসদের শক্তিশালী এবং প্রধান বিরোধী দলীয় বিরোধী দল হিসাবে জামাতের জনপ্রিয়তা হু হু করে বাড়বে এবং মানুষ জামাতকে চাইবে, জামাতের প্রতি জামাতের প্রতি ফিলিংস বাড়বে এবং জামাতকে মিস করবে যে এই জামাতকে যদি প্রধানমন্ত্রী বানাতে পারতাম, ক্ষমতাসীন করতে পারতাম, কি ভালো হতো। এবং দেখেন সংসদে মোটের উপর প্রায় আশি নব্বইয়ের কাছাকাছি আসন নিয়ে সংরক্ষিত বা অন্যান্য মিলিয়ে তো অনেক হবে এবং উচ্চকক্ষ গঠিত গঠন করতে বাধ্য হবে বিএনপি, যেহেতু জুলাই সনদে আছে। এবং এখান এক্ষেত্রে জনগণ, বিরোধী দল এরা তো ছাড় দিবে না, পিআর এর ভিত্তিতে উচ্চকক্ষ করতে হবে। এটা নিয়ে ঝামেলা পড়লে তারেক রহমান ক্ষমতা নিয়ে টান বাজবে। অতএব প্রায় তেতাল্লিশটা আসন, একশো আসনের মধ্যে তেতাল্লিশটা জামাত পাবে, বিএনপি পাবে ছেচল্লিশটা, বাকিরা অন্য অন্য কেউ পাবে। তো সেখানে জামাত এই মুহূর্তে সবচাইতে আকর্ষণীয় দল হবে, কারণ ক্ষমতাসীনদের প্রতি মানুষ বিরক্ত হয়ে যাবে, তখন মানুষের আস্থার ঠিকানা, মানুষ অনিবার্যভাবে জামাতের দিকে, বিরোধী দলের দিকে ঝুঁকবে। কিন্তু চরমোনাই তারা কি? চরমোনাই নাই হয়ে গেছে কার্যত। চরমোনাইয়ের বাবল বেলুন চুপসে গেছে। তারা একশো তেতাল্লিশটা এ গ্রেডের আসন, এই সেই অমুক তমুক। কিন্তু এই ফয়জুল করিম সাহেবের ভাবটা দেখেন, দুই আসনে একা নির্বাচন করে, যেটা শেখ হাসিনা, খালেদা জিয়া, ডাক্তার শফিকুর রহমানও যেটা করে নাই, সে দুই আসনে একা নির্বাচন করেন ফয়জুল করিম। ভাবটা কি? অথচ ফলাফল ডাব্বা, এবং ফলাফলের পর উল্টো পাল্টা কথা বলেন। চরমোনাইয়ের লোকজন এখন খেপছে তার উপর যে এই লোককে, এই লোক চরমোনাইকে ডুবিয়েছে, এর অহংকার, এর ভাব, এর বেপরোয়া আচরণ চরমোনাইকে ডুবিয়েছে। আজকে নির্বাচনের পর চরমোনাই অপ্রাসঙ্গিক। মানুষ চরমোনাই করবে না, চরমোনাইয়ের মধ্যে যারা পলিটিক্যালি কনসাস তারা এই দল করবে না। কেন করবে বলেন? জামাতের ফলাফল তো দেখেছেন, প্রায় চৌচল্লিশ পার্সেন্ট ভোট, আর চরমোনাই দেড় পার্সেন্টের কম ভোট। এতগুলো আসনে নির্বাচন করেছেন, জামাত চরমোনাই প্রায় সমান সংখ্যক আসনে নির্বাচন করেছে, দেড় পার্সেন্ট আর কোথায় চৌচল্লিশ পার্সেন্ট, মজা না? তো এই আপনি কিসের কিসের রাজনীতি করেন? জামাতের সাথে, জামাতের কাছে দেড়শো আসন চেয়েছিলেন, আপনাদের নাকি একশো তেতাল্লিশটা এ গ্রেড, কোথায়? তো এই যে চাপাবাজি, এটা ফুটো হয়ে গেছে এই নির্বাচনের মধ্য দিয়ে, ফলাফলের মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়েছে। বিএনপির বেলুন ফুট হয়ে গেছে, চরমোনাই বেলুন ফুট হয়ে গেছে এবং শিক্ষা তারা পাবে। দেখবেন যে স্থানীয় সরকার নির্বাচন হলে চরমোনাইয়ের লোকজন জামাতমুখী হয়ে গেছে। তারা এককভাবে যে কিচ্ছু না এবং তাদের স্ট্র্যাটেজি ভুল, এটা প্রমাণিত হয়েছে। এবং একজন যে এমপি হয়েছে, আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, একজন যিনি এমপি হয়েছেন তিনি জামাতের সহযোগিতা হয়েছেন। হ্যাঁ, চরমোনাই যে কাজটা করতে পেরেছে, অনেক জায়গায় জামাত তাদের কারণে হেরেছে, তারা জোটে থাকলে হয়তো বা জিতত। যেমন তেপ্পান্ন জায়গায় পাঁচ হাজার ভোটের ব্যবধান হেরেছে জামাত, তো ওখানে চরমোনাই থাকলে ওই তেপ্পান্ন জায়গায় জেতাটা খুব ইজি ছিল। যদিও ওই তেপ্পান্ন জায়গায় যেতে ইজি ছিল এটা বলা যায়, কিন্তু জিততো নিশ্চিত এটা বলা যায় না। কারণ চরমোনাই থাকলে তো চরমোনাইকে অনেক জায়গায় ছাড় দিতে হতো, তখন তো সিট আরো কমতো, তখন এদিকে আটষট্টিটা ওটা কিনে পঞ্চাশটা হয়ে যেত বা চল্লিশটা হয়ে যেত। তারপরও জোট থাকলে ভালো হতো, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু শিক্ষাটা তো পেয়েছে চরমোনাই। তাদের নেতা ফয়জুল করিম, তার এই জামানত নাই নেই অবস্থা, বারো পার্সেন্ট ভোট পেতে হয় কাস্টিং ভোটের, জামানত রক্ষা করতে হলে এক জায়গায় জামানত রক্ষা হবে। তো দর্শক, অধিকাংশ প্রার্থী জামানত রক্ষা হয়নি, ঘরে ভোট পেয়েছে পাঁচ হাজার ছয় হাজার, পুরো নির্বাচনে আসেনি পাঁচ হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো এরকম, পুরো বগুড়া মিলে ষোলো হাজার এরকম। কোথাও কোথাও আহ সাত কোটি ভোটের মধ্যে সাত কোটি প্লাস ভোট পড়েছে, তার মধ্যে এরা এদের ভোট পনেরো লাখ না। এর মানে মহাসমাবেশে যে পরিমাণ লোক হয় ওই পরিমাণের বেশি ভোট তারা পায় না মনে হয়। আর এখন তো জামাতের সাথে কিছুদিন মিশে জামাত সম্পর্কে চরমোনাইয়ের ভুল ভেঙেছে, যার ফলে চরমোনাইয়ের জেলা সেক্রেটারিও জামাতে যোগ দিয়েছে এবং কওমি আলেম ওলামারা অনেকে জামাতে যোগ দিয়েছে। জামাতের আকর্ষণ বাড়বে, বিরোধী দলের প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে, সরকারের প্রতি মানুষ ক্ষুব্ধ হয়ে যায়, তখন চরমোনাই থেকে জামাতে যোগদান, বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচন হলে এটা বেশি পড়বে। তো এই চরমোনাই একটা শিক্ষা পেল এবং জাতীয় পার্টি, এর মধ্যে দিয়ে মূলত এখন চরমোনাই রাজনীতি নাই। কেন নাই? কেন চরমোনাই করবো ভাই? এরা কারা? এরা কি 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 করেছে? এককভাবে নির্বাচন করে কি করেছে? এটা কি ক্ষমতার জন্য রাজনীতি করে না? ঠিক আছে, একজন যিনি এমপি হয়েছেন তাকে সংসদে পাঠাইন না, ক্ষমতা দেওয়ার দরকার নাই। যে সংসদে শরিয়া আইন নাই সেখানে যাবেন না। এখানে তো নারী আছে, বেপর্দা আছে, নারীর পাশে কিনে একটা সিট দিয়ে দেয় চরমোনাই যিনি জিতেছেন তাকে, তখন এবং স্পিকার ডেপুটি স্পিকার একজন যদি নারী হয়ে যায় তখন তো তার কথায় কান ধরে উঠবস করার মতো, কারণ স্পিকারকে মাননীয় মাননীয় বলতে হয়। মজা না? কেন থাকবেন এই নাজায়েজ সংসদে, শরিয়া আইন বিরোধী সংসদে? দেখি কি করেন। তো এই রাজনীতি, গণতান্ত্রিক নির্বাচন is different. শরিয়া আইনের পক্ষে জামাত চরমোনাই সবাই সমানভাবে, কিন্তু আপনি নির্বাচনে যেভাবে শরিয়া আইন নিয়ে এসেছেন এটা একটা অপরাজনীতি ছিল। তা আপনি ধরা খেয়েছেন, আপনার কোনো প্রাসঙ্গিকতা বাংলাদেশে নাই। এত বড় দল, দেখেন এখানে এনসিপির মতো সদ্য গজানো একটা দল যারা ছয়টা সিট পায়, চরমোনাইয়ের মতো এত বড় একটা দল যাদের মহাসমাবেশে এনসিপি সারা বাংলাদেশে চরমোনাই একটা জেলা শাখায় যে পরিমাণ সমাবেশে লোক হবে, এনসিপি মহাসমাবেশ করে অত লোক জড়ো করতে পারবে না।
অতএব সেই জায়গায় এনসিপি সিট পায় ছয়টা আর চরমোনাই একটা, তাহলে চরমোনাই কত কততম দল? চরমোনাই যেতে খেলাফত মজলিস বড় দল, খেলাফত মজলিস খেলাফত খেলাফত মজলিস রিক্সা এবং ঘড়ি, এই দুই খেলাফত মজলিস চরমোনাইয়ের চাইতে বড় দল, এরা চারটা সিট পেয়েছে আর চরমোনাই পেয়েছে একটা। ভোটের পার্সেন্টেজ কত? লেস দেন দেড় পার্সেন্ট। এত বড় বড় কথা বলেন, আট পার্সেন্ট ভোট, নয় পার্সেন্ট ভোট, আপনাদের ভোট তো লেস দেন দেড় পার্সেন্ট। এখন এই চরমোনাই চরমোনাই অপ্রাসঙ্গিক হয়ে গেছে এই নির্বাচনের মধ্যে দিয়ে, নাম্বার ওয়ান। জাতীয় পার্টিও একটা ধরা খেয়েছে। জাতীয় পার্টি এরশাদের দল ক্ষমতায় ছিল, অমুক তামুক কত কিছু, লাঙ্গল প্রতীকে জিএম কাদের থেকে শুরু করে কত নির্বাচন করলো, সারা বাংলাদেশে ছিল কম বেশি, কিন্তু কই কিছু তো পালো না। জাতীয় পার্টিতে ধৈঞ্চা, জাতীয় পার্টির কোনো ভোট নাই, কোথাও জামানত রক্ষা হয়নি দুই জায়গা বাদে। এর মানে এই নির্বাচন অনেক হাবিজাবি পার্টিকে খেয়ে দিয়েছে, আবার অনেক পার্টি বিএনপি খেয়ে দিয়েছে। একটা পার্টি এহসানুল হুদা নাকি দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছে, বিএনপির পরাজিত ক্যান্ডিডেটের কাছে হেরে গিয়েছে, বিএনপি বিদ্রোহী প্রার্থীর কাছে হেরে গিয়েছে। মজা না? তো এই জায়গায় জাতীয় পার্টি এবং চরমোনাইয়ের অধ্যায়ের সমাপ্তি। জাতীয় পার্টি একদম নাই হয়ে যাবে এই ভোটের মাধ্যমে। আওয়ামী লীগের দালালি, ভারতের দালালি, এগুলো একদম আহ কালের বিবর্তনে একদম হারিয়ে যাবে। চরমোনাই যেহেতু এটা একটা ব্যবসা এবং পীর হিসাবে, তরিকতের একটা দরবার হিসাবে ভালো, আমি সাপোর্ট করি, মুরিদ হওয়া উচিত। মুরিদ থাকবে, কিছু রাজনৈতিক দোকানদারি থাকবে, কিন্তু রাজনীতি তাদের কোনো ফিউচার নাই। এবং চরমোনাইয়ের মধ্যে যারা পলিটিক্যাল অ্যাম্বিশন পজেস করেন তারা অনিবার্যভাবে জামাত ইসলামীতে যোগ দিবেন। আমি পরামর্শ দিব যে জামাত ইসলামীতে যোগ দেন। জামাতের সামনে শুধু সম্ভাবনা সম্ভাবনা। এবারে নির্বাচনে তো কিছু সন্দেহ সংশয় ছিল জামাত জিততে পারবে কি পারবে না, জিততে পারে নাই, সেকেন্ড হয়েছে। কিন্তু সামনের নির্বাচনে এটা তো বোঝেন যে বাংলাদেশের মানুষ দুইবার একই দলকে ক্ষমতায় আনে না। আর ভোট কারচুপির মেকানিজম কিভাবে কি করে ওটা জামাত এবার বুঝে গেছে। অতএব স্থানীয় সরকার নির্বাচনের আগে জামাতে যোগদান কাজে আসবে।